কিয়ামত কবে হবে? যদি আপনি আমাকে প্রশ্ন করেন, পৃথিবীর অন্য কোনো মানুষকেও প্রশ্ন করেন, বলে দেন কবে কিয়ামত হবে, আমি যেমন বলতে পারবো না, দুনিয়ার অন্য কোনো মানুষকে প্রশ্ন করলেও কেউ বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত কবে হবে আপনারা যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আপনারা কি কেউ বলতে পারবেন নাকি বলেন?
إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله.
সাল্লাল্লাহু। মহব্বতে পড়েন দরুদ, এ মাহফিলে বসিয়া মহব্বতে পড়েন দরুদ, এ মাহফিলে বসিয়া মোদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। সাল্লাল্লাহু,
মাশাআল্লাহ,
সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু। দরুদ পড়েন মুমিন ভাই, মন প্রাণ করে উজালা। আশিক যারা দরুদ পড়েন তারা বসে বসে নিরালা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, একসাথে সবে মিলে আল্লাহর প্রশংসা করতে পারি না? বলুন তো, আলহামদুলিল্লাহ। আরও একটু আওয়াজ ছেড়ে দিয়ে বজ্রদীপ্ত আওয়াজে প্ররোচিত কণ্ঠে প্রশংসা করব রব আল্লাহর। কাজেই কৃপণতা, গলার আওয়াজকে চাপা রেখে কিছু ছেড়ে দিব, কিছু নিজের ভিতরে রাখবো, এমনটা না করে পূর্ণ আওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহ পাকের প্রশংসায় বলুন আলহামদুলিল্লাহ। জালকুড়ি মাঝপাড়া যুব সমাজের উদ্যোগে অত্র অঞ্চলের ঐতিহাসিক গোরস্থান ঈদগার পার্শ্বস্থ কেন্দ্রীয় গোরস্থান সহ জালকুড়ির সমস্ত কবরবাসী সহ গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার আত্মার মাগফিরাতের নিয়তে আয়োজিত আজকের এই পবিত্র ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল, মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র অঞ্চলের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আপনার আমার সকলের প্রিয় মুরব্বী, অত্যন্ত নম্র, ভদ্র, আখলাকে হাসানাওয়ালা একজন সম্মানী মুরব্বী, বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব আজকে মাহফিলে সভাপতি হিসেবে তিনি আমাদের মাঝে রয়েছেন। দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা দারাজ করুক, বলি আমিন। আজকে মাহফিলে প্রধান আলোচক হিসেবে আলোচনা উপস্থাপন করেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ উদীয়মান বক্তা, আমার খুব কাছের প্রিয় মানুষ, সুনামগঞ্জ সিলেট থেকে এসেছেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসাইন মোহেব্বি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছিলেন 2 নং ঢাকেশ্বরী খানকায়ে সালেহিয়া কমপ্লেক্সের সম্মানিত ইমাম জনাব হজরত মাওলানা মোহাম্মদ রফিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
স্টেজ পরিচালনায় রয়েছেন মাছপাড়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক, আমার অত্যন্ত কাছের মানুষ, জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব। আপনাদের স্টেজে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের মধ্যে অনেক সম্মানিত অতিথিবৃন্দ স্টেজে রয়েছেন। বিশেষ করে আমাদের জালকুড়ি মাছপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হাজী ওসমান আলী সাহেব, আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা দারাজ করুক, বলি আমিন। আমাদের মঞ্চে মেহমান হিসেবে কষ্ট হলেও তাশরিফ এনেছেন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আব্দুল মোমেন চৌধুরী সাহেব, আল্লাহ পাক তাকেও দীর্ঘ নেক হায়াতে তৈয়বা নসিব করুক। স্টেজে এ মুহূর্তে অবস্থান করতেছেন আপনাদের আমাদের সকলের প্রিয় মানুষ, সাউথবাড়ি নূরে মোজাসসাম ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ বেল্লাল হোসেন সাহেব। দোয়া করি আল্লাহ যেন তাকেও হায়াতে তৈয়বা নসিব করেন। স্টেজে এই মুহূর্তে অবস্থান করতেছেন আমাদের জালকুড়ি মাছপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি মহোদয় জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, অত্র অঞ্চলের বিভিন্ন মসজিদ এর সম্মানিত ইমাম, খতিব, মুয়াজ্জিনে কেরাম, এ অঞ্চলের সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, যে যুবকদের আয়োজনে আজকের মহতি মাহফিল, প্রিয় কলিজার টুকরা যুবক বন্ধুরা, অতি আদরের স্নেহের ছোট্ট মনিরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে আলোচনা করার আগে আপনাদের থেকে জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? দাওয়াতি মেহমান, দূরের মেহমান আগে আলোচনা করেছেন, বাড়িওয়ালা শেষে বসেছে, তাই বলে আপনাদের অনেকেরই মনে হয়তো কষ্ট। প্রধান আলোচক আগে আলোচনা করলেন, মসজিদ মহল্লার ইমাম সাহেব শেষে বসলেন, এটা আসলে একটু বেমানান। তারপরেও হুজুরের সাথে পরামর্শ করেই এ কাজটা করেছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার প্রিয় যুবক ভাইয়েরা তাদের একটা খেয়াল খুশি আমাকে পেশ করেছেন বলে আমরা পরামর্শ করে আজকের আয়োজনটা এরকম সাজিয়েছি। আমি আপনাদের মসজিদের ইমাম, আল্লাহর মেহেরবানি, আল্লাহ বিভিন্ন জায়গায় আমাকে নেন। আপনারা মসজিদে যারা নামাজ পড়েন অনেক সময় আমাকে পান না, দেখেন না, বিভিন্ন জায়গায় আল্লাহ আমাকে সফর করান। তো আপনাদের মহল্লায় আজকের আয়োজনে আমি অধম যেহেতু শেষে বসেছি, আমার প্রতি আপনারা বেজার কে কে? আমি শেষে বসেছি, স্থানীয় মসজিদের ইমাম শেষে বসেছি বলে আমার প্রতি আপনাদের কি রাগ আছে নাকি? হুজুর কেন শেষে বসবে? ক্ষোভ যদি থাকে প্রকাশ করেন, তাহলে মোনাজাত দিয়ে দেই। আর যদি মনে করেন যে না হুজুর কোরআন সুন্নাহ ভিত্তিক দুই একটা কথা আপনি বলবেন, আমরা শুনবো, আল্লাহ যেন আপনাকেও আমলের তৌফিক দেন, আমাদেরকেও আমলের তৌফিক দেন, নিয়ত যদি এরকম করেন তাইলে আমি কিছু সময় কথা বলতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আছেন রাজি? কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, মনের দিক থেকে প্রফুল্ল। সমস্ত মুরব্বিয়ানে কেরাম রাত জেগে স্টেজে এসে বসেছেন। আবারও দোয়া করি সকলের জন্য, মাঠে যারা বসা, আল্লাহ যেন এদের প্রত্যেকের হায়াতে বরকত দেন, বলেন আমিন। সম্মানিত সুধী, আমি 1 ঘন্টা কি আপনাদের অনুমতি আলোচনার জন্য পেতে পারি? আপনারা একটু আওয়াজ দিয়ে আমাকে উৎসাহিত করুন, আমি কি 1 ঘন্টা পরিমাণ সময় নিতে পারবো? আছেন তো রাজি? যারা রাস্তায় হাঁটাচলা করতেছে, যে সমস্ত যুবক ভাইয়েরা মাহফিল আয়োজন করেছেন, আপনারা দয়া করে তাদেরকে একটু বসানোর ব্যবস্থা করুন। আর এই বাচ্চাদের এই আমাদের স্টেজের ডান পাশেই, আমি যেখানে কথা বলতেছি স্টেজের ডান পাশে বাচ্চারা রাস্তায় দৌড়াদৌড়ি করতেছে, কথা বলতেছে, আওয়াজগুলো আপনারা একটু দায়িত্ব নিয়ে বন্ধ করার ব্যবস্থা করুন, ওদেরকেও বুঝায় বসায় দেন। রাত তো খুব বেশি হয় নাই, বেশি হয়েছে বলেন? আল্লাহর মেহেরবানি, আমার সাথে তো বাংলাদেশের প্রসিদ্ধ একজন মিডিয়া কর্মী আছে, SD media 25, মাওলানা মেহেদী হাসান। উনি আমার সাথে অনেক প্রোগ্রামে সফর করেন, অনেক জায়গায় রাত্র 12টা 1টার পরে স্টেজে আল্লাহর মেহেরবানি আমাকে উঠায় দেয়। এরপরে আল্লাহর মেহেরবানি যতটুকু সময় কথা বলার সুযোগ হয়, উনি তো অনেক জায়গায় রাত্র 2টা 3টার পরে মোনাজাত দিয়ে আমার সাথে আসছে, এরকম অনেক দিন ওনার গত হয়ে গেছে। তো আজকে আপনাদের মহল্লায় আল্লাহর মেহেরবানি, আপনাদের সকলের ভালোবাসায় আমি অধম যেহেতু আপনাদের সামনে বসেছি, দোয়া চাই আপনাদের কাছে, আর আল্লাহ পাকের কাছে আমি দয়া ভিক্ষা চাই, আমার আল্লাহ যেন আমাকে কিছু ইসলাহের নিয়তে কথা বলার তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। সম্মানিত সুধী, পবিত্র কোরআনে হাকিমের মধ্যে কতগুলো সূরা আছে? 100। সবাই বলেন না, 114টা।
114খানা সূরার মধ্য থেকে সূরাতুল লোকমান 31 নম্বর সূরা। এই সূরার 34 নম্বর আয়াত, অর্থাৎ সর্বশেষ আয়াতে কারিমা আপনাদের সামনে আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। যদি আমার আল্লাহ দয়া করেন, আমার উপরে আপনাদের দোয়ায় যদি আল্লাহ রহম করেন, আয়াত কেন্দ্রিক আপনাদের সামনে কিছু কথা বলতে চেষ্টা করব, আল্লাহ যেন আমাকে বলার, আপনাদেরকেও ধৈর্যের মাধ্যমে শোনার তৌফিক নসিব করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, সূরা লোকমানের মধ্যে 34টি আয়াত, তার মধ্যে সর্বশেষ আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি। বন্ধুগো আমার, আব্বাজিরা আমার, প্রিয় যুবক ভাইয়েরা, আমি অত্র অঞ্চলের প্রিয় যুবক বন্ধুদেরকে বলবো, আপনাদের যাদের একান্ত প্রয়োজন নাই তারাও ময়দানে চলে আসেন। হয়ে যেতে পারে আজকের রাত্রটাও আপনার আমার জন্য শেষ রাত, আগামীকালকে আপনার আমার জানাজা অনুষ্ঠিত হবে। পারে কিনা বলেন? হয়তোবা এমনও হতে পারে এ ময়দানে বসেছি, জানি না কোন দোকানে জানি আপনার আমার কাফনের কাপড়ও চলে এসেছে, আমি জানি না। আল্লাহ পাকের কাছে আপনিও দোয়া করেন, আমিও দোয়া করি, আমার আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মৌতের সময় ইমানি হালতে কবুল করে। আমার প্রিয় মুমিন ভাইয়েরা, সূরা লোকমান কোরআনে হাকিমের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। একজন ব্যক্তির নামে এই সূরা, আরো আমার নবীজির নামেও সূরা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের নামেও সূরা ইব্রাহিম আছে, সূরা মারিয়াম আছে, কথা বলেন ঠিক কিনা? সূরা নূহ আছে। আমার ভাইয়েরা, অনেকগুলো সূরা, তার মধ্যে অন্যতম একটা সূরার নাম হলো সূরা লোকমান।
এই সূরা লোকমান, যার নামে এই সূরাটা নাযিল করা হয়েছে, তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে অত্যন্ত খাটো ছিলেন,
কালো ছিলেন। এই মানুষটা সমাজের মানুষের কাছে প্রথম দিকে খুব বেশি আদরের ছিল না। লোকটা ছিল মানুষের বাড়ির কাজের লোক, গোলাম।
কিন্তু গোলাম হলেও আল্লাহ তাকে এত বেশি পছন্দ করলেন, এত বেশি ভালোবাসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটা পছন্দ করলেন, যেই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করে তার নামে কোরআনে কারীমের মধ্যে একটি সূরা নাযিল করলেন।
মানুষটা দেখতে যেমন কালো, মানুষটা দেখতে আবার তেমন খাটো গড়নের, অর্থাৎ বেটে মানুষ। শুধু তাই না, এ মানুষটার ঠোঁট দুই দিক থেকে সব সময় ফাটা থাকতো,
দেখতে অনেকের কাছে বিশ্রী মনে হতো। এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দামি হয়ে গেলেন। তাফসিরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে বলা হয়েছিল, আপনি যদি নবুয়তি চান আপনাকে নবুয়তি দেয়া হবে। সুবহানাল্লাহ বলেন।
যদি আপনি প্রজ্ঞা চান, হিকমত চান, গভীর পাণ্ডিত্য অর্জন করতে চান, আপনাকে তাও দেয়া হবে।
আপনি কি চান? হযরতে লোকমান হাকিম
আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী কিংবা রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে নবুয়তি দিয়েছেন, রিসালাত দিয়েছেন, আল্লাহ তো কাউকে এভাবে প্রশ্ন করেন নাই, জিজ্ঞাসা করে জানতে চান নাই আপনি কি প্রজ্ঞা চান না নবুয়তি চান। যেহেতু আমাকে আল্লাহ জিজ্ঞাসা করছে,
আমি যদি এখন নবুয়তি চেয়ে নেই
তাহলে নবুয়তের দায় দায়িত্ব আমার মাথায় বর্তায়, আর এই দায়িত্ব আমার দ্বারা নিজেকে সংরক্ষণ করার মহান দায়িত্ব চলে আসে। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নবুয়তের মহান দায়িত্ব চাইব না, বরং আল্লাহর পক্ষ থেকে আমি জ্ঞান চাই, জ্ঞান নামেও আল্লাহর কাছ থেকে মহামূল্যবান সম্পদ চাই।
তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি আমাকে জ্ঞান দেন, প্রজ্ঞা দেন, ও মালিক,
আমি নবুয়তি আপনার কাছ থেকে চেয়ে নিতে পারবো না, চেয়ে নিব না। আপনি আমাকে জ্ঞান দেন, আমি প্রচুর জ্ঞানের মালিক হতে চাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জ্ঞান দান করলেন, রাস্তার পাশ দিয়া যখন তিনি হাঁটতেন, রাস্তার দুই সারিতে যেই গাছগুলো ছিল,
বৃক্ষ লতা পল্লব যা থাকতো, সবাই ডাক দিয়ে বলতো, ও লোকমান, আমি এই গাছটার এই উপকারিতা, তুমি আমাকে দিয়া এই এই কাজ করতে পারবা। আমি এই রোগের প্রতিষেধক, কোনো রোগী যদি এই রোগে আক্রান্ত হয়, তুমি আমাকে দিয়া তার চিকিৎসা করতে পারবে।
গাছ বলে দিত, সুবহানাল্লাহ বলে। গাছ কথা বলতো, গাছের জবান খুলে গাছ বলে দিত, নবী লোকমান আলাইহিস সালাম অথবা ও আল্লাহ পাকের ওয়ালি লোকমান হাকিম, আপনি আমাকে দিয়া এই কাজ করতে পারবেন, করাইতে পারবেন, আমি এই কাজের জন্য পারফেক্ট। সুবহানাল্লাহ বলেন। আমার মুমিন ভাইয়েরা, সেই হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত প্রিয় হয়ে গেলেন। এই লোকমান আলাইহিস সালাম এর নামে যেই কোরআনে কারিমের মধ্যে সূরা নাজিল করে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিলেন, ওই সূরার সর্বশেষ আয়াতে কারিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি। আমরা সেই পবিত্র আয়াতে কারিমার সর্বপ্রথম আমরা এর স্বাভাবিক অর্থ যেটা, এটা একটু বুঝে নেই। এরপরে এর মধ্য থেকে দুই একটা বিষয়ের উপরে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার মুমিন ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে সূরা লোকমানের সর্বশেষ আয়াতে কারিমায় বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, আল্লাহর কাছে ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত দিবসের জ্ঞান আছে। কিয়ামত কবে হবে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, পৃথিবীর অন্য কোনো মানুষকেও প্রশ্ন করেন, বলে দেন কবে কিয়ামত হবে, আমি যেমন বলতে পারবো না, দুনিয়ার অন্য কোনো মানুষকে প্রশ্ন করলেও কেউ বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত কবে হবে আপনারা যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আপনারা কি কেউ বলতে পারবেন না? কি বলেন? আমাকে যদি আপনারা বলেন, হুজুর আজকে মাহফিলের শেষ সময় আপনি কিয়ামত দিবস কবে হবে, কিভাবে হবে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে আপনি কোরআনে কারিমের সূরা লোকমানের শেষ আয়াতে কারিমা নিয়ে আলোচনা শুরু করেছেন, বলে দেন কিয়ামত কবে হবে, আমিও বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই কিয়ামত দিবসের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আছে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের জ্ঞান আমাদের কারো কাছেই নাই, তবে কিয়ামত হবে এই কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ বলেন, ইন্নাস সাআতা, নিশ্চয়ই কিয়ামত হবে। ইন্নাস সাআতা লা রাইবা ফি, ইন্নাস সাআতা আতিয়াতুল্লাহ রাইবা ফিহা, নিশ্চয়ই কিয়ামত অতি নিকটতম, এতে কোনো সন্দেহ নাই।